Hello and welcome to, আমি আরবাজ স্যার, Gyan Jyoti Coaching Center তোমাদের সবার আবার welcome. আচ্ছা, তোমাদের আমি একটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের আমি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের কিছু IMPORTANT TOPICS বলেছিলাম যে কি আসবে না আসবে, সেটা তোমরা হয়তো ভিডিওটা দেখেছো আশা করি। আমি আজকে তোমাদের সেকেন্ড একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশন। তোমাদের ইউনিট 1 আর ইউনিট 2 তোমাদের অলরেডি ডিসকাস করেছি, তোমাদের আজকে ইউনিট 3 আর ইউনিট 4 ডিসকাস করবো। Major এ যারা যারা আছো, এবার Major এ যারা যারা আছো একটা জিনিস বলে রাখি, ডিফারেন্সিয়াল ইকুয়েশনের কোশ্চেন কিন্তু আগাগোড়াই তোমাদের দুইটা পেপার আছে, একটা হচ্ছে রিয়েল অ্যানালাইসিস, একটা হচ্ছে কি differential equation. Real analysis paper কিন্তু একটু হার্ড হতে পারে আমার মনে হয় পার্সোনালি। এটা তোমরা সেক্ষেত্রে মনে রাখবা যে তোমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশনটা কিন্তু 60-র মধ্যে তোমরা যদি ভালো মতো পড়াশোনা করো, অন এভারেজ 40 থেকে 50 প্লাস মার্কস তোমরা কিন্তু তুলতে পারবা যদি ভালো মতো পড়াশোনা করতে পারো, ঠিক আছে। আর আমি অন এভারেজ মার্কস ধরে ধরি 40 হচ্ছে আমাদের ডিফারেন্সিয়াল ইকুয়েশন অন এভারেজ marks থাকে প্রত্যেকবার 60-র মধ্যে, কিন্তু রিয়েল অ্যানালাইসিস কিন্তু সেটা থাকে না। সেই জন্য কী করতে হবে, তোমার ডিফারেন্সিয়াল ইকুয়েশনে বেশি জোর দিতে হবে, সেক্ষেত্রে তোমাদের নাম্বারটা অটোমেটিকলি মেকআপ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি তোমাদের যে টপিকগুলো ইউনিট 1 আর ইউনিট 2-তে বলে দিয়েছি সেটা তোমরা ভিডিওটা দেখতে পারো। আজকে তোমাদের জন্য আমি ইউনিট 3 আর ইউনিট 4টা নিয়ে আসছি, ঠিক আছে। এবার ইউনিট 3-এর মধ্যে প্রথমেই যে জিনিসটা আছে, এই জিনিসটা তোমরা লিখে নাও পারলে, তুমি এখনই আমি বলে দিচ্ছি, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি, তোমার লিবনিজ থিওরি, সরি লিপচিস যে কন্ডিশন সাথে পাইকার্স যে থিওরাম, এটা আসবেই। লিপচিস থিওরাম আর পাইকার্স যে থিওরাম, এটা আসবেই, এখান থেকে কোশ্চেন আসবে, এমন কোনো ইয়ার নেই যে এটা কোনো ছেড়ে আসে নাই, ঠিক আছে। তার মানে হচ্ছে কি আমার ভেরি ভেরি ইম্পর্টেন্টের মধ্যে কি হলো, লিপচিস কন্ডিশন আর হচ্ছে পাইকার্স থিওরাম, এটা কিন্তু তোমাদের ভালো মতো পড়তে হবে, যেটা স্টেটমেন্টটাও থাকবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি অটোনোমাস সিস্টেম। এবার অটোনোমাস সিস্টেমটা হচ্ছে একটু অন্য ধরনের বা ভিন্ন ধরনের আছে, সেটা তোমাদের মাথায় রেখে চলতে হবে। Autonomous system in the sense এখানে বলা হয়েছে যে অটোনোমাস সিস্টেমের মধ্যে কিছু কিছু জিনিস আছে, ধরে নাও কিছু ডট থাকবে, কিছু ওয়ার মাথায় ডট থাকলো, স্যাডেল পয়েন্ট আমাদের হচ্ছে সেখানে আলাদা আলাদা পয়েন্ট বার করা, কোনটা কি হচ্ছে স্পাইরাল হচ্ছে কিনা, সেসব চেকিংয়ের জন্য কিন্তু এই ভিডিওটা তোমাদের করা, ঠিক আছে। তো এখানে তোমাদের অটোনোমাস সিস্টেম কিন্তু এটা টার্গেট করতে হবে, এখানে কিন্তু 6 or 8 মার্কের কোশ্চেন গ্যারান্টেড থাকবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। নেক্সট ইকুইলিব্রিয়াম পয়েন্টস, ইচ্ছা যদি হয় দেখতে পারো, 50-50 আছে। ফেজ প্লেন অ্যানালাইসিস 50-50, আমি একটু এটাকে কমই গুরুত্ব দিব, কিন্তু তোমাদের গুরুত্ব যদি দিতে হয় তোমরা ভালো মতো, তাহলে কিন্তু তোমাদের এই জিনিসটা তোমরা দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এটা জিনিস সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে ফোকাস নর্মালি আমাদের নর্মাল একটা গণিতের কথা বলা কি কি করতে হবে না করতে হবে, ওটা ইয়ে করতে পারো। লাস্ট ইউনিট যেটা আছে ইউনিট 4-এ যেটা আছে, খুবই ছোট্ট একটা ইউনিট কিন্তু খুবই পাওয়ারফুল একটা ইউনিট, মানে ছোট লঙ্কার ঝাল বেশি। তো সেই ক্ষেত্রে এটা তোমাকে মনে রাখতে হবে যে ইউনিট 4-এ তোমাদের পাওয়ার সিরিজের যে সলিউশন, সেটা কিন্তু 8 মার্কের কোশ্চেন দিয়ে দিয়েছে একটা, 8 মার্কের কোশ্চেন একটা দিয়ে দিয়েছে, 8 6 বা 8 ওরকম সামথিং কিছু একটা দিয়েছে। এটা কোনো বড় মার্কসের কোশ্চেন আসবে, কারণ এর যে লেন্থ বা অঙ্কটা আছে একটু বড় টাইপের। যারা যারা করেছো পাওয়ার সিরিজের অঙ্ক তারা কিন্তু ভালো মতো জানো যে পাওয়ার সিরিজের যে সলিউশনগুলো একটু বেশ বড় টাইপের হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এগুলো মাথায় রাখতে হবে যে অর্ডিনারি পয়েন্টস, রেগুলার সিঙ্গুলার পয়েন্টস, এগুলো কিন্তু চেকিংয়ের জন্য তোমাদের করতে হবে, ঠিক আছে? তার মানে হচ্ছে কি পাওয়ার সিরিজ সলিউশন এটা তোমাদের করতে হবে। এর সাথে সাথে অর্ডিনারি পয়েন্টস বা রেগুলার সিঙ্গুলার পয়েন্ট সেটাও মাথায় রাখতে হবে। যেমন হচ্ছে simple eigen value problem, simple eigen value problem. তার মানে হচ্ছে এখানে যেটা যেটা আমরা হাইলাইট করলাম সেটা হচ্ছে কি পাওয়ার পয়েন্ট, পাওয়ার সিরিজ, যেটা হচ্ছে আমাদের 8 মার্কের কোশ্চেন আসবে, যেটা অর্ডিনারি পয়েন্টসের উপরে হতে পারে বা রেগুলার সিঙ্গুলার পয়েন্টসের উপরে হতে পারে। আর লাস্ট অ্যান্ড ফাইনাল সেটা হচ্ছে সিম্পল আইগেন ভ্যালু প্রবলেম, সেটাও কিন্তু তোমাদের দেখতে হবে। তো মোটামুটি তোমাদের ইউনিট 4টাও আমি বলে দিলাম কি করতে হবে না করতে হবে, ইউনিট 3ও বলে দিলাম আজকে। কিন্তু তোমাদের ইউনিট 1 আর ইউনিট 2 ভিডিওটাও কিন্তু দেখতে হবে, কারণ ইউনিট 1 আর ইউনিট 2-তে কিন্তু আমি আরও কিছু ইম্পর্টেন্ট বলেছিলাম যেগুলো তোমরা পড়লে হয়তো তোমাদের পরীক্ষায় কিছুটা হলেও সুবিধা হবে। আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা অনলাইন ক্লাসে আছো পড়তেছো ভালো কথা, কিন্তু যারা যারা এখন হয়তো আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি বা অনলাইন ক্লাসের থ্রুতে তোমাদের নোটস অথবা তোমাদের সাজেশনাল ক্লাস যুক্ত হতে যাচ্ছ, তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সেক্ষেত্রে তোমাদের নোটস অথবা সাজেশনাল ক্লাস যা যা লাগবে সেগুলো তোমাদের দেওয়া হবে বা প্রোভাইড করা হবে কোনো কোয়ারি থাকলে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে। আরেকটা কথা, সেটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, সেক্ষেত্রে তোমার নাম্বারটা আছে, সেটা কল করলে তোমাদের সমস্ত ক্লিয়ার করে দেওয়া হবে। তো thank you আজকের ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।